মানিক ভাই, মানিক ভাই, আপনার তো হাতে play button আসছে।
হ্যাঁ, তাই নাকি?
মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। আমার প্রিয় কলিজার ভাই বোনেরা, অনেক প্রতীক্ষার পর চলে আসছে play button আমার হাতে হাতে।
এটা কিন্তু স্বপ্নের play button, এই জিনিসটা কিন্তু সবাই পাবে না, লক্ষ টাকা দিয়ে ওই জিনিসটা কেউ হাতে পাবে না। এটা একমাত্র যারা পাবে, যাদের চ্যানেল আছে। অনেক স্বপ্ন, অনেক আকাঙ্ক্ষা যে একটা সিলভার play button হাতে আসবে আর আমরা এনজয় করব, এটাই কিন্তু বাস্তব। তো এটা পুরোটাই আপনাদের ভালোবাসার জন্য আসছে এবং আপনারাই এটার ভাগিদার। তো অবশ্যই সাবস্ক্রাইব করবেন যারা যারা নতুন আছেন, যেন গোল্ডেন প্লে বাটনটা আমার হাতে আসে এবং আপনাদেরকে আমি এইভাবে দেখাতে পারি। তো এখন আমি আনবক্স করি, এটা দেখানোর চেষ্টা করব। অবশ্যই আপনারা দেখতে পারবেন, কারণ সবারই কিন্তু একটা আশা থাকে যে একটা play button আসবে। বললামই অবশ্য যেটা লাখ টাকা কোটি টাকা দিয়েও কিন্তু কেউ কিন্তু পাবে না, যাদের চ্যানেল আছে তারাই কিন্তু এই জিনিসটা কিন্তু হাতে পাবে। তো অবশ্যই আপনারা সবাই দোয়া করবেন যেন আরো সামনে এগিয়ে যেতে পারে এবং গোল্ডেন প্লে বাটনটা যেন হাতে আসে এবং আপনাদেরকে আমি আনবক্সিং করে দেখানোর চেষ্টা করব। প্লে বাটনটা আসছে অনেকদিন আগে, তো আমি সময়ের অপেক্ষার জন্য, মানে সময়ের অভাবের জন্য আপনাদের কাছে আমি ভিডিও দিতে পারতেছি না। আপনারা অনেকেই কমেন্টে জানাইছেন যে ভাই play button আসছে অথচ আমাদেরকে ভিডিও দিচ্ছেন না, যার ফলে অনেক রিকোয়েস্টের পরে আজকে কাজ রেখে আপনাদের সাথে আনবক্সিং করে দেখানোর চেষ্টা করব। অবশ্যই আপনারা দেখবেন। এই যে দেখেন স্বপ্নের play button আইসা করছে। তো এটা সম্ভবত একটা অ্যাড্রেস দিছে আর কি প্লে বাটনের ইয়ে থেকে, দেখতে পাচ্ছেন। তারপরে যেটা দিছে একটা কার্ড কিন্তু দিয়ে দিছে, দেখতে পাচ্ছেন একটা কার্ডও কিন্তু দিয়ে দিয়েছে। তো এখন কিন্তু স্বপ্নের play button বের করবো। মাশাআল্লাহ, দেখতে পাচ্ছেন এই হচ্ছে স্বপ্নের play button যেটা আমাদের কাছে এসে পড়েছে। তবে আগের চেয়ে কিন্তু প্লে বাটন গুলো ছোট করে ফেলছে, দেখতে পাচ্ছেন। আগে সাইজটা বড় ছিল, এখন কিন্তু প্লে বাটনটা দেখতে পাচ্ছেন, এখন কিন্তু প্লে বাটনটা মানে সাইজটা একটু ছোট করে ফেলছে। আগে অবশ্য এটা বড় ছিল আর কি। তো এই স্বপ্নের play button আরো কি দিছে কিনা দেখি। এই যে আরেকটা জিনিস দিছে, তো এটা কিসের জন্য দিছে আমি জানি না, আপনারা কমেন্টে জানাবেন যে এই জিনিসটা কিসের জন্য দিছে। আচ্ছা আচ্ছা, এটা দিছে। তারপরে হচ্ছে সর্বমোট আমি play button পাবো কয়টা? একটা চ্যানেল থাকলে, অথবা এর তিনটা দেওয়া আছে, একটা দেওয়া আছে সিলভার play button, আরেকটা দেওয়া আছে গোল্ডেন play button, আরেকটা হলো ডায়মন্ড play button, দেখতে পাচ্ছেন। তো আমি আজকে খুব খুশি, কারণ হচ্ছে আপনাদের সাথে প্লে বাটনের ভিডিওটাও দেওয়ার চেষ্টা করলাম। আপনারা অনেকেই কমেন্ট করতেছেন যে ভাই এক লাখের উপরে হয়ে গেছে সাবস্ক্রাইব, এখনো play button কোথায়? অবশ্যই প্লে বাটনটা আসতে কিন্তু আমার কাছে অনেক বুঝতে পারছেন অনেক প্যারাশানি হয়েছে, যার ফলে আজকে আপনাদেরকে ভিডিওটা দেওয়ার জন্য চেষ্টা করলাম। তো এই হচ্ছে মূলত কথা। তো আপনাদেরকে একটা কথা বলতে চাই কলিজার ভাই বোনেরা, যারা সাবস্ক্রাইব করেন অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, এবং স্বপ্নের জিনিস, এই জিনিসটা শুধু আপনাদের জন্য আমি পাইছিলাম এবং এটা আমার হাতে এখন বর্তমানে আছে। আর দুইটা play button অলরেডি পাইছি দুইটা চ্যানেল থেকে, তো এটা আপনাদের দেখানোর চেষ্টা করলাম। সালামু আলাইকুম। play button আসছে আমার হাতে, মানুষ ভাবছে আমেরিকা থেকে টাকার বাস্ক পাঠাইছে। না জেনে মানুষ অনেক কিছু বলবে স্বপ্নের play button যখন আপনার হাতে থাকবে। অবশেষে play button কিন্তু আমার হাতে, এবং এটার ভালোবাসার মানুষ কিন্তু আপনারা, আপনারা সাবস্ক্রাইব করেছেন, এর জন্য কিন্তু স্বপ্নের play button এখন আমার হাতে আসছে। এটি সম্পূর্ণ, এটা সম্পূর্ণই আপনাদের জন্য আমি প্লে বাটনটা পাইছি।